আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. দূরে কিংবা কাছে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রতিদিন একঘেয়েমি মাছের ঝোল বা মাছ ভাজি খেতে খেতে যখন আমরা বিরক্ত হয়ে যাই এবং খুব ইচ্ছে করে একটু ভিন্ন স্বাদের কিছু খেতে, তখন আমরা চাইলে এই মজাদার রেসিপিটা ট্রাই করে খেতে পারি। আজকে আমি আপনাদের সাথে মজাদার ফলি মাছের কোপ্তা বানানোর রেসিপিটা শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করি। কোপ্তা বানানোর জন্য প্রথমে আমি মাছগুলি কেটে এরকম ধুয়ে প্রসেসিং করে রেখেছি। এখন আমি এই মাছগুলি এভাবে কেচির সাহায্যে প্রথমে কাঁটাগুলি ছাড়িয়ে নিচ্ছি এবং মাথাটা কেটে ফেলে দিচ্ছি। এরপর পাটার সাহায্যে আমি এই মাছগুলি আস্তে আস্তে সেচে মাছ থেকে কাঁটাগুলি আলাদা করে নিচ্ছি। আপনারা দেখছেন এভাবেই আমি মাছগুলি বের করে নিচ্ছি। আস্তে আস্তে মাছগুলি ছেঁচে মাছের চামড়াটা উঠিয়ে এ ভিতর থেকে ছুরির সাহায্যে মাছগুলি আমি সব বের করে নিচ্ছি এবং মাছের ভিতরের কাঁটাটা বের করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলি মাছ আস্তে আস্তে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে মাছ মাছগুলি ছাড়িয়ে নেবেন, এর মধ্যে একটি কাঁটাও যাবে না। মাছ রেডি করা মাছগুলির মধ্যে এখন আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। সাথে হাফ চামচ মরিচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া এবং এক চামচ আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ এবং ধনিয়া পাতা দিয়ে সবগুলি উপকরণ ভালোভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। সাথে একটা লেবুর ফালি অ্যাড করে দিচ্ছি এবং মাছের সাথে সব মশলাগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর হাতের তালুতে অল্প একটু তেল নিয়ে এভাবে আস্তে আস্তে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলি মাছ এভাবে রেডি করার পর প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হলে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলগুলি দিয়ে আস্তে আস্তে আমি সবগুলি মাছ শেপ করে রেখেছিলাম, এগুলি প্রথমে আমি ভেজে নিচ্ছি। এরকম ব্রাউন কালার চলে আসলে এরপর আমি তেল থেকে সবগুলি উঠিয়ে নিচ্ছি। মাছগুলি উঠিয়ে ওই তেলের ভিতরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিই এবং কাঁচামরিচ ফালি দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি এবং এর মধ্যে দুইটা তেজপাতা অ্যাড করে দিচ্ছি।
এখন আমি একে একে পরিমাণ মতো সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। এক চামচ আদা রসুন পেস্ট, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া এবং অল্প পানি দিয়ে এই মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি আগেই মাছের মধ্যে মশলা অ্যাড করেছিলাম, তাই এই পর্যায়ে আমি মশলার পরিমাণটা একটু কম অ্যাড করেছি। আপনারা আপনাদের মাছের পরিমাপ হিসেবে মশলাটা অ্যাড করবেন। এভাবে মশলাটা কষিয়ে এর মধ্যে আগে থেকে বেশি ভাজি করে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলি সেদ্ধ করাই আছে ভাজা, তাই এর মধ্যে বেশি পানি দেওয়ার দরকার নাই। ঢাকনাটা উঠে এভাবে আমি কিছুক্ষণ পরপর মাছগুলি হালকাভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি, যেন নিচে লেগে না যায়। নেড়ে চেড়ে আমি ঢাকনা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনাটা উঠিয়ে মাছের ঝোলগুলি নেড়ে চেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন মাছের ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। যদিও ধনিয়া পাতা দেওয়ার সময়টা আমি স্কিপ করে দিয়েছি, আপনারা ধনিয়া পাতাটা পরিমাপ অনুযায়ী দিয়ে দিবেন। যে কোনো মাছের মধ্যে ধনিয়া পাতা দিলে মাছের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করেছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি ঢাকনাটি ঢেকে আবারও দুই তিন মিনিট রান্না করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন এই মাছের কোফতায় যেন ঝোল না থাকে, কারণ পাতলা ঝোল থাকলে এটা খেতে ভালো লাগবে না। এটা গ্রেভি করে তারপরে চুলা থেকে নামাবেন। এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল মজাদার মাছের কোপ্তা রান্নার রেসিপি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।